আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সুগার গ্লাইডার বা উড়ন্ত কাঠবিলার। এখানে দেখতে পাচ্ছেন যে সুগার গ্লাইডারের বেবি আছে। তো বেবিগুলো সেল দেওয়া হবে, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ এখানে দুই পিস বেবি আছে এবং অল্প প্রাইসে সেল দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখলে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মোজাইক বেবি। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দেবো। অনেকে এটাকে উড়ন্ত কাঠবিড়াল বলেন বা সুগার গ্লাইডার বলেন। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিছু কিছু গিভ দিয়ে থাকি সুগার গ্লাইডার। তো আপনারা যদি গিভ নিতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং সুগার গ্লাইডার ভিডিও দিয়ে থাকি। তো যারা অবশ্যই এগুলো কিন্তু আপনারা গ্লাইড করতে পারে, উঠতে পারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাখনা নাই, তবে এটা গ্লাইড করতে পারে কলাবাজের মতন। এই দুইটা বেবি আপনারা দেখতে পাচ্ছেন, কাছ থেকে আপনারা দেখালাম। এই বেবিগুলো আপনারা পেয়ে যাবেন অল্প প্রাইসে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং দামটাও আলোচনার সাপেক্ষে বলা যাবে। আমাদের কাছে আরও অসংখ্য সুগার গ্লাইডার আছে। আপনার বেবিগুলো দেখতে পাচ্ছেন যে যেখানে বেবিগুলো আপনার এখানে কাছ থেকে দেখেন আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন বেবি, আমাদের এখানে দুইটা বেবি, এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা বেবি, এগুলো কিন্তু বেবি সব। তো এখানে দুইটা বেবি আছে, আপনার চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দিব, যদি আপনার কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং সুগার গ্লাইডার অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, অবশ্যই আপনার দাম সম্পর্কে ধারণা করে জেনে নেবেন। এবং আমাদের আরও কী কী সুগার গ্লাইডার আছে সেটা আপনাদের দেখাই। আমরা পরবর্তীতে নেক্সট ভিডিওতে সব ডিটেলস নিয়ে আসবো, যে আপনার সেট আপ পদ্ধতি, পরে খায় কী খাবার খায়, সব কিছু ডিটেলস নিয়ে আসবো। যেটা হচ্ছে ক্লাসিক আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে আছে একটা, এটা হচ্ছে সুগার গ্লাইডার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের আরও এক পেয়ার আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। আপনার নিচে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের আরেক পেয়ার, এটাও আপনার সুগার গ্লাইডার ক্লাসিক এবং ফিমেল দিয়ে। এটাও আপনার প্রেগনেন্সি জার্নিং করতেছে, পালসে বাচ্চা আছে এটারও। তো এটা হচ্ছে মেল, ওটা হচ্ছে ফিমেল। তো আমরা অল্প প্রাইসে বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা সেল দিয়ে দিব। এবং এটারও বাচ্চা আসবে কয়েকদিনের পরে ইনশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো আমাদের এখানে আমরা দেশ এবং বিদেশি প্রজাতি সব দেশে প্রাণী সেল করে থাকি। আমরা এখানে লাভ বার্ড, তারপর হচ্ছে আপনার সুগার গ্লাইডার, সানকুনুর, আপনার যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আপনি যদি দেশের বাইরে থেকে কোনো পোষা প্রাণী আনতে চান সেটাও আনতে পারবেন আমাদের মাধ্যমে যোগাযোগ করে। আমরা সবসময় সেল করে থাকি। তো আপনাদেরকে বলবো যে আমরা নিত্য নতুন অ্যানিমেল এনে এবং সেল করতেছি। তো সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা নিত্য নতুন দেশে বাইরে থেকে পোষা প্রাণী নিয়ে এসেছি, সেই প্রাণীগুলো আপনাদের দেখার মতন হবে। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অবশ্যই সুগার গ্লাইডারের জোকার নিতে ইচ্ছুক, সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা খুব তাড়াতাড়ি আপনার সেল দিয়ে দিব। আমরা নতুন কিছু এনিমেল আনতেছি দেশের বাইরে থেকে, তো অফার প্রাইসে দিয়ে দেবো। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা ভিডিওগুলো দেখেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন, দেখে সাবস্ক্রাইব করেন না, আমাদের খুবই খারাপ লাগে, কারণ আমরা ভিডিওগুলো অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আর আমরা কিন্তু সুগার গ্লাইডারের বেবিগুলো কিন্তু অফার প্রাইসে সেল দিয়ে দেবো এবং এগুলো আপনার টেম সাইজ, আপনি শিকারি করাইতে পারবেন। অনেকে শিকারি বোঝে না, শিকারি করাইতে পারবেন বা টেম সাইজ আপনার যেটা বলবেন এটা শুনবো এখন এই বয়স থেকে নিলে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং আমাদের কিন্তু অসংখ্য পাখি আছে, আমাদের চ্যানেল দেখতে পাবেন আপনারা, সেগুলো নিতে পারবেন। যেরকম বাজিগর ডিম বাচ্চা সহ 100% গ্যারান্টি, পরে লাভবার্ড ডিম বাচ্চা সহ 100% গ্যারান্টি, সানকুনুরও ডিম বাচ্চা সহ 100% গ্যারান্টি। তো সুগার গ্লাইডারও আছে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনাকে পেয়ার নিতে চান পেয়ারও নিতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।